আল্লাহর ওলি যারা হবে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তারা কখনো কোনো টেনশনও করবে না, তারা কখনো ডিপ্রেশনে ভুগবে না। আল্লাহর ওলি যারা, তাদের কখনো টেনশন থাকে না, তাদের কোনো ভয় নাই। দুনিয়াতে যেমন কোনো চিন্তা নাই, আখেরাতে তাদের যত মঞ্জিল আছে, কবর, হাসর, মিজান, পুলসিরাত, কোথাও তাদের কোথাও আল্লাহ তাদেরকে কি করবেন না, আটকাই দিবেন না, বরং প্রতিটি মঞ্জিল সুন্দর করে সহজ করে আল্লাহ পার করাই দিবেন। আল্লাহু আকবার। প্রথম মঞ্জিল হলো কবর। কবরের আগে তার হবে মৃত্যু। মৃত্যুর সময় ফেরেশতারা অভয় বাণী দিবে। এই আয়াতের তাফসীর হয়েছে আরেকটি আয়াত দিয়ে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা ক্বালু, ওরা নিশ্চয় যারা বলবে, রাব্বুনা, আমাদের রব হচ্ছে আল্লাহ। হ্যাঁ, আমাদের রব কে? সবাই বলুন, আমাদের রব কে? আরো জোরে বলেন কে? রব্বুনা, আমাদের রব হচ্ছে আল্লাহ। এই কথা শুধু মুখে মুখে নয়, সুম্মা ইসতাকামু, এই কথা বলার পরে তারা ইস্তেকামাত থাকবে, মজবুত থাকবে। সুবহানাল্লাহ বলেন। অন্তর দিয়ে যা বলবে, মুখ দিয়ে যা বলবে, অন্তরে তা স্থির করবে, এই কথার উপরে ইস্তেকামাত থাকবে। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় আল্লাহ তার কাছে ফেরেশতা পাঠাবেন। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতা পাঠাবেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা অভয় বাণী দিবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, দুনিয়ায় বসে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাহর ওলি যারা, তারা দুনিয়ায় বসে জান্নাতের সুসংবাদ নেয়। সুবহানাল্লাহ বলেন। আমরা কি আল্লাহর ওলি হতে চাই? কারা কারা চান হাত তুলে দেখান। এ বাবা, আল্লাহর ওলি হতে চাই? আমরা আল্লাহর ওলি হতে চাই। ওলি হওয়ার জন্য দুটো জিনিস দরকার, একটা হলো ঈমান, আর একটা হলো তাকওয়া। একটা হলো ঈমান, আর একটা কি? তাকওয়া। আর তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ দিয়েছেন আমাদের জন্য সিয়াম সাধনা, রোজা। সুবহানাল্লাহ বলেন। তো যারা বলে রোজা রাখলে অসুস্থ হয় না, জাপানের বিজ্ঞানী ওসুনারি ওসুমি, তিনি 2007 সালে মুসলমানের রোজার উপর গবেষণা করলেন। গবেষণা করে অটোফেজি আবিষ্কার করে তিনি নোবেল বিজয়ী হলেন। সুবহানাল্লাহ। এমন একজন অমুসলিম, সে বলছে কেউ যদি পৃথিবীতে সুস্থ থাকতে চায়, সে যেন আল্লাহ নবীর তরিকা অনুযায়ী প্রতি বছরে 12 মাসের এক মাস রোজা, প্রতি সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার 2 দিন যেন রোজা পালন করে।
আল্লাহ নবীজি আমাদের তালিম দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, সোমবারের রোজা, বৃহস্পতিবারের রোজা আর চান্দ্র মাসের 13, 14, 15 রোজা। এই রোজাগুলো যদি কোনো ব্যক্তি রাখতে পারে এবং প্রতি বছরে একটি মাস যদি রোজা রাখে, তার দেহের মধ্যে কোনো টক্সিন, কোনো বিষাক্ত কোনো পদার্থ থাকবে না। আল্লাহু আকবার বলে। কিন্তু আমরা মুসলমান, আমরা বুঝি না। বরং রোজা আসার আগে মুসলমান ব্যবসায়ীরা ব্যবসার পণ্য দ্রব্যগুলো তারা কিন্তু দ্রব্যমূল্য তারা বাড়ায় দেয়। নাউজুবিল্লাহ বলেন। এতে রোজাদারের কষ্ট হয় কি হয় না? কি বলেন আপনার রোজাদারের কষ্ট হয় না? অথচ ইহুদি খ্রিস্টানরা, বিধর্মী যারা, তারা মুসলমানদের পণ্যের উপরে রোজাকে খাতির করে, রোজাকে কেন্দ্র করে তারা এই পণ্যের উপর ছাড় দেয় 10%, 15%, 20%। অথচ মুসলিম ব্যবসায়ী রোজা আসার আগে ভোজ্য তৈলের দাম বাড়ায় দেয়, ছোলা বুটের দাম বাড়ায় দেয়। কথা বলেন? এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। সফল ব্যবসায়ী যারা, তারা নবী, সিদ্দিক, শহীদদের সাথে তাদের হাসর হবে। এটা ছিল ব্যবসায়ীদের কাতার। নবীদের কাতারে থাকবে তারা, সিদ্দিকদের কাতারে থাকবে, শহীদদের কাতারে থাকবে। কিন্তু তা না হয় তাদের কাতার হবে। রাসূলুল্লাহ বলেছেন, ইন্না তুজ্জারা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জার। একদল ব্যবসায়ীকে পায়ে শিকল লাগিয়ে, গলায় দড়ি লাগিয়ে হাসরের দিন তাদেরকে জাহান্নামের কাতারে, জাহান্নামীদের কাতারে নেওয়া হবে, পাপীদের কাতারে নেওয়া হবে। ফেরেশতারা জিজ্ঞেস করবে, তোমরা তো নবীদের কাতারে থাকার কথা ছিল, কিন্তু তোমরা কেন পাপীদের কাতারে? বলো। ওরা বলবে, আমরা সিন ক্রিয়েট করে আমরা সম্পদগুলো জমা করে রাখছি, পেঁয়াজের দাম বাড়ায় দিয়েছি, আমরা স্টক করে রেখে, তৈলের দাম বাড়ায় দিয়েছি, স্টক করে রেখে। নাউজুবিল্লাহ বলেন। আমরা খাদ্য দ্রব্যের মধ্যে ভেজাল মিশিয়েছি, আমরা মিথ্যা কসম করেছি, নাউজুবিল্লাহ। আমরা বলেছি আল্লাহর কসম এটা 100 টাকা কিনা, অথচ কিনছে 60 টাকা। এইরকম যারা মিথ্যা কসম করে করে ওজনে কম দেয়, মেপে নেওয়ার সময় পরিপূর্ণ করে নেয়, মিথ্যা কথা, মিথ্যা কসম, মিথ্যা কাজ করে, মনে রাখবেন আল্লাহর লানত তাদের উপর। নাউজুবিল্লাহ বলেন। আমরা ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, যারা ব্যবসায়ী আছেন তারা পণ্য দ্রব্যের উপর একটু ছাড় দেন। 11 মাস আপনি লাভ করেন, আর একটি মাস আপনি মুসলমানদের উপর কষ্টটা লাঘব করে একটু ছাড় দেন, লাভ কম করেন, দেখবেন আপনার ব্যবসায় আল্লাহ বরকত দিবে। হ্যাঁ বাবা, বরকত দেওয়ার মালিক কি?
আল্লাহ।
সবাই বলেন, বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ, আল্লাহ তো বরকত দিবেন। এই জন্য তাকওয়া, রোজার উদ্দেশ্য হলো তাকওয়া। রোজার উদ্দেশ্য কি?
তাকওয়া।
রাসূলুল্লাহ বলেছেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা সুম্মা আশারা ইলা সাদরিহি। তাকওয়া থাকার জায়গা হলো বাম দুধের দুই আঙ্গুল নিচে কলব, এইখানে থাকে তাকওয়া।
কলম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলেন। তাকওয়া থাকার জায়গা কোথায়? কলবে, কলবে, কলবে। এই জন্য কলব যদি ঠিক হয় সব ঠিক।
ঠিক।
আল্লাহর ওলিরা কলবকে টার্গেট করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আল্লাহর ওলিদের টার্গেট হলো কলব। কলব হলো দেহের রাজধানী।
ঠিক।
একটা দেশের রাজধানী যেমন ঢাকা আমাদের দেশের, আর মানব দেহের রাজধানী হলো কলব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রাসূলুল্লাহ বলে দিয়েছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সালাহাত সালাহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কলব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মানব দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে, গোশতের টুকরাটা যদি নষ্ট হয় সব নষ্ট, ওটা যদি ঠিক থাকে সব ঠিক। জেনে রাখো, তার নাম হলো বাম দুধের দুই আঙুল নিচে কলব। এই কলব ময়লা করে, কলব কি হয়?
ভালো হয়।
কলবে মরিচা ধরে, যখন জিকির করে, তওবা করে, সিয়াম সাধনা করে, তখন কিন্তু কলবটা পরিষ্কার হয়।
হ্যাঁ।
আল্লাহর ওলিরা আমাদের কলবকে নিট এন্ড ক্লিন করে, রিফাইন করে কলবগুলোকে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
কলব, এটার আরেকটা অবস্থান আছে নফস। রোজার টার্গেট হলো নফসে আম্মারা থেকে নফসে লাওয়ামা, নফসে লাওয়ামা থেকে ব্যক্তিকে তৈরি করবে নফসে মুতমাইন্না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, আমি রোজা ফরজ করেছি কেন? কারণ রোজা রাখার আগে তোমাদের নফসটা ছিল নফসে আম্মারা, মানে এই নফসটাকে পরিচালনা করতে শয়তান। কে কে কে?
শয়তান।
সবাই বলেন, কে পরিচালনা করতে? শয়তান। নফসে আম্মারা, এর আমির ছিল শয়তান। আমির ছিল কি?
শয়তান।
যত খারাপ কাজ সব শয়তানে করাইতো। কথা বলেন।
ঠিক।
আল্লাহ রাসূল বলেছেন, ইজা দাখালা রমাদান, যখন রমাদান কারীম আসে, সুফিদাতিশ শায়াতিন, সকল শয়তানগুলোকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। সকল শয়তানগুলোকে কি করা হয়?
শৃঙ্খলাবদ্ধ।
শিকল দিয়ে বাঁধা হয়। এখন প্রশ্ন হলো, সকল শয়তানগুলোকে যদি শিকল দিয়ে বাঁধা হয়, তারপর রমজান মাসে চুরি হয় কেন? রমজান মাসে ডাকাতি হয় কেন? রমজান মাসে মসজিদে জুতা চুরি হয় কেন? কি বলেন, হয় না? রমজান মাসে ওজনে কম দেয় না? রমজান মাসে দুর্নীতি হয় না? এটা হয় কেন? বলবো যে এটা ওই আগে যে ডোজ দিয়ে দিছে, ওইটা ডোজ এখনো কাজ করতেছে।
হ্যাঁ।
11 মাস যে ডোজ দিছে না, 11 মাসের যে গতি, মনে করেন একটা গাড়ি চলতেছে, ব্রেক করছেন, ব্রেক করার সাথে সাথে কি থামবে না আস্তে আস্তে করে?
আস্তে আস্তে থাম।
একটা ফ্যান ঘুরতে আছে, ফ্যানটা সুইচটা অফ করছেন, অফ করার সাথে সাথে থামবে না ঘুরতে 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 ঘুরতে?
ঘুরতে ঘুরতে থামবে।
এই যে 11 মাস ঘুরেছে, 11 মাস যে খাইছে শয়তানের ডোজ, ওইটা ডোজের প্রভাবে এই মাসেও সে শয়তানি করতেছে। শয়তানকে ঠিকই শৃঙ্খলাবদ্ধ করা হয়েছে, তারপরে এই অন্যায়গুলো করতেছে কেন? অন্যায়গুলো করতেছে 11 মাসের প্রভাবে। আরেকটা কথা বলেছেন মুহাদ্দিসিনে কেরাম, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয় এটা ঠিক আছে, কিন্তু মানব শয়তান যেমন আছে, মানুষ শয়তান, জিন শয়তান যেমন আছে, মানুষ শয়তানও আছে।
ঠিক।
আবার নফসের শয়তান, নফসের তাড়নায় পড়ে মানুষ অন্যায় করে। খালি শয়তানের নয়, বরং মানুষের মধ্যে যে পাশবিক চরিত্র আছে, একটা হলো মানবিক চরিত্র, আর একটা হলো কি পাশবিক চরিত্র। একটা হলো হিউম্যানিটি, মানবতা, কি বলে?
মানবতা।
হিউম্যানিটি, মানবতা। আর একটা হচ্ছে এনিমেলিটি, পাশবিকতা। একটা হলো মানবিকতা, আর একটা হলো পাশবিকতা। একটা পশু যখন আরেকটা বাচ্চা জন্ম দেয়, ওই বাচ্চাটা জন্ম হলেই সে গরুর মতো গরু হয়, ছাগলের বাচ্চা ছাগল হয়, ভেড়ার বাচ্চা ভেড়া হয়। আর একটা মানুষ যখন একটা মানুষকে জন্ম দেয়, জন্ম দিয়ে মানুষ হয় না, ওটাকে মানুষ বানাতে হয়। কথা বলেন? এই মানুষ বানানোর জন্য দেওয়া হয় বিভিন্ন মাদ্রাসা, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, প্রাইমারিতে দেওয়া হয়। এটার এই শিক্ষক আস্তে আস্তে করে মানুষ বানায়। নাকি জন্ম হয় একেবারে মানুষ হয়ে জন্ম হয়? না, এমন অবস্থা হয় তার নাক নাই। আল্লাহ বলেন, ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা, আমি তোমাদেরকে কান, চক্ষু, কর্ণ, নাসিকা সব দিয়ে আস্তে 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 করে তোমার অনুভূতি শক্তিকে জাগ্রত করি। জন্ম নিয়ে মানুষ হয় না, এটার আস্তে আস্তে করে মানুষ বানাতে হয়। তবে সবাই মানুষ হইতে পারে না। দেখেন না, বিসিএস ক্যাডার।